যাকাত কখন ফরজ হয়, যাকাতটা কখন আসে, এই ব্যাপারে অনেক মতানৈক্য রয়েছে। আমরা একটি আয়াত জানব, সূরা মুজাম্মিলের 20 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন তিনি বলতেছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কায় অবস্থান করছিলেন তখন ওই আয়াতটি নাজিল হয়েছিল। কেউ কেউ বলে থাকেন যাকাতের বিধান এসেছে মক্কায় থাকাকালীন সময়ে, আবার কেউ কেউ বলতেছেন না, যাকাতের বিধান আসছে মদিনায় হিজরত করার পর। আমরা যদি দুটি বিষয়কে যদি সমন্বয় করি তাহলে আমরা এভাবে সমন্বয় করতে পারি। এই সমন্বয় আমাদেরকে দেখিয়েছেন মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই। তিনি বলতেছেন যাকাতের বিধান ইসলামের শুরু লগ্নে এসেছে, তবে যাকাত কিভাবে আদায় করতে হবে, যাকাতের জন্য কি কি শর্ত, যাকাতের নেশাব কি, এটা মূলত হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পর। তাহলে আমাদের মধ্যে আর কোনো কি থাকলো না ভাই, মতানৈক্য থাকলো না। মতানৈক্যটাকে আমরা কিভাবে দূর করব, আমরা বিতর্কে যাব না। প্রথম নম্বর বিষয় কি, যাকাতের বিধান ইসলামের শুরু জামানায় এসেছে, কিন্তু যাকাত আমরা কিভাবে আদায় করব, যাকাত কিভাবে দিব, কি পরিমাণ সম্পদের মালের মালিক হলে আমরা যাকাত আদায় করব, এই বিস্তারিত বিধান এসেছে মদিনায় হিজরত করার পর। এই হচ্ছে যাকাতের আবিধানিক অর্থ, পারিভাষিক অর্থ, যাকাত কখন ফরজ হয়।